কবি কাজী নজরুল ইসলামের জন্ম 24শে মে 1899। তাঁর জন্মস্থান বর্ধমান জেলার চুরুলিয়া গ্রাম। পিতা কাজী ফকির আহমেদ নজরুলের বাল্যকালেই মারা যান। নজরুলের বাল্যনাম ছিল দুখু মিয়া। কঠোর দারিদ্র্য ও সংগ্রামের মধ্য দিয়ে তাঁর বাল্যকাল অতিবাহিত হয়। 1921 সালে মুসলিম ভারত পত্রিকায় তাঁর বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হলে সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টি হয়। এরপর থেকে তিনি বিদ্রোহী কবি নামে পরিচিত হন। অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলন চাঁপা, সিন্ধু হিল্লোল, সর্বহারা, ছায়ানট, ফণিমনসা প্রভৃতি তাঁর বিখ্যাত কাব্যগ্রন্থ। Kuli-Mojur কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের সর্বহারা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতাটিতে কবি শ্রমজীবী মানুষের জয়গান গেয়েছেন। তো পদ্যাংশ কুলি মজুর লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমন করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবুসাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। একদিন রেলে ভ্রমণ করবার সময় কবি দেখতে পেলেন এক বাবু সাহেব একজন কুলিকে ধাক্কা মেরে রেলের কামরা থেকে নিচে ফেলে দিয়েছে। এই দৃশ্যটি কবির মনে গভীর রেখাপাত করে। এই দরিদ্র শ্রমিক শ্রেণীর লোকদের কথা চিন্তা করে কবির চোখে জল আসে। যে শ্রমিক শ্রেণীর কঠোর পরিশ্রমে এই রেলগাড়ি চালিত হয়, তাদের অধিকার নেই রেলে চড়বার। যারা সমাজের উচ্চ শ্রেণীর আরাম আয়েশের জন্য দধিচির মতো নিজেদের সব কিছু বিসর্জন দিচ্ছে, তারা আর কতদিন নির্যাতিত, অত্যাচারিত ও শোষিত হবে? দধিচি একজন পৌরাণিক মুনি। বৃত্রাসুর বধের জন্য তিনি নিজের হাড় দেবতাদের দান করার উদ্দেশ্যে প্রাণত্যাগ করেন। তাঁর অস্থি দিয়ে বজ্র তৈরি হয়েছিল। এই কবিতায় দধিচির হাড় বলতে শ্রমজীবী মানুষের কঠোর শ্রমশক্তিকে বোঝানো হয়েছে।
বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের, তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লিখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে, ওই পথ, ওই জাহাজ শকট অট্টালিকার মানে। কবি সমাজের উচ্চশ্রেণীকে উদ্দেশ্য করে বেতন দিয়াছ প্রশ্নটি করেছেন। সভ্যতার ফসল ভোগকারী ধনিক শ্রেণী দাবি করেন তাঁরা শ্রমিকদের বেতন দিয়েই কাজ করান, কিন্তু সে বেতন যে খুব সামান্য তা তাঁরা স্বীকার করেন না। সামান্য পারিশ্রমিক দিয়ে তারা শ্রমিকদের দিয়ে যে উৎপাদন করান তাতে তাদের অজস্র মুনাফা হয়। শ্রমিকরা হাড় ভাঙা পরিশ্রম করে পারিশ্রমিক হিসেবে যা পায় তা পাই পয়সার সমান, কিন্তু তাদেরই পরিশ্রমে উৎপাদিত দ্রব্য সামগ্রী থেকে ধনিক শ্রেণীরা কোটি কোটি টাকা মুনাফা করছে। শ্রমজীবী মানুষ মাথার ঘাম পায়ে ফেলে সামান্য মজুরির বিনিময়ে কলকারখানা সচল রেখেছে, নিত্য প্রয়োজনীয় জিনিস তৈরি করছে, মোটর গাড়ি, জাহাজ, রেলগাড়ি প্রভৃতি যানবাহন তৈরি করছে, ধনীর বসবাসের জন্য বড় বড় অট্টালিকা তৈরি করে দিচ্ছে। তাদের এই শ্রমের কথা মনে না রেখে উচ্চশ্রেণী তাদের শোষণ করে চলেছে। শ্রমিকদের রক্তঝরা শ্রমের কথা ধনীরা মর্যাদা না দিলেও পথের প্রতিটি ধূলিকণা একথা মনে রাখবে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়েছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাঁইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদের গান। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান।
এখানে শুভ দিন বলতে সেদিনের কথা বলা হয়েছে যেদিন শ্রমিক শ্রেণী রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে। দেশের শাসনভার যখন শ্রমিকদের হাতে চলে যাবে, সেদিন সমাজের সমস্ত প্রকার শোষণের অবসান হবে। শ্রমের ঋণ কখনো পরিশোধ করা যায় না, তবে তাদের উপযুক্ত মর্যাদা দেওয়া হলে, তাদের উপর শোষণ, বঞ্চনা, অত্যাচার ইত্যাদি বন্ধ করা হলে, তাদের তৈরি সভ্যতায় তাদের সামান্য অধিকার স্বীকার করলে এদের ঋণ কিছু পরিশোধ করা যাবে। শ্রমজীবী মানুষকে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে পারলে, তাদেরকে দেবতাজ্ঞানে পুজো করতে পারলে তাদের দীর্ঘদিনের সঞ্চিত শ্রমের ঋণ শোধ করা যাবে। শ্রমজীবী মানুষরা মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম দ্বারা এই সভ্যতাকে সচল রেখেছে, মানুষের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী তৈরি করে দিচ্ছে। তারা নিজেদের শরীরে ধুলোবালি লাগিয়েও আরামপ্রিয় উচ্চশ্রেণীর লোকদের কাছ থেকে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন ভোগ করছে। তাই নিপীড়িত, শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত ওই শ্রমজীবী মানুষদের পাশে দাঁড়িয়ে কবি তাদের কথাই বলতে চান, তাদের জয়গানই গাইতে চান। শ্রমজীবীদের কবি মানুষ ও দেবতা বলেছেন। তুমি শুয়ে রবে তেতালার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব, সে ভরসা আজ মিছে। সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এই ধরণীর তরণীর হাল রবে তাহাদেরই বশে। পৃথিবীর সমাজ ব্যবস্থার দ্রুত পরিবর্তন ঘটছে, সেই শুভদিন অতি নিকটেই। সেদিন সমাজের শোষক শ্রেণীকে এই বঞ্চনার কৈফিয়ত দিতে হবে। শ্রমিকদের তিল তিল রক্তে গড়ে ওঠা এই সভ্যতার ঋণ একদিন ধনিক শ্রেণীকে শোধ করতেই হবে। একদল মানুষ শুধু সুখ ভোগ করে যাবে আর অন্য দল শুধু নিজেদের রক্ত জল করে কাজ করেই যাবে, ধনীদের দেবতা জ্ঞানে পুজো করবে, সে আশা মিথ্যায় পর্যবসিত হবে। পৃথিবীর মাটির সঙ্গে যাদের নিবিড় যোগ, পৃথিবীর ধূলিতে যাদের সর্বাঙ্গ সিক্ত, সেই মুটে মজুর কুলিরাই একদিন ধরণীর তরণীর হাল ধরবে। ধরণী হচ্ছে পৃথিবী, তরণী হল নৌকা।
তারি পদরজ অঞ্জলি করি, মাথায় লইব তুলি, সকলের সাথে পথ চলি, যার পায়ে লাগিয়াছে ধুলি। আজ নিখিলের বেদনা আর্ত পিরিতে মাখি খুন, লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ। একদিন এই শ্রমজীবীদের গাওয়া জয়গান ধ্বনিত প্রতিধ্বনিত হবে দিকে দিকে। তাদের প্রবল উত্থানে পৃথিবী সুন্দর ও সুখময় হয়ে উঠবে। তখন শোষণমুক্ত সুন্দর এই পৃথিবী এই শ্রমজীবী মানুষকে সাদরে বরণ করে নেবে। সেই দিন প্রভাতের নূতন সূর্য উদয় হবে। প্রিয় ছাত্রছাত্রীরা, শেষ হলো কুলি-মজুর কবিতাটি। তোমাদের বাংলা বইয়ের সবগুলো চ্যাপ্টারের সহজ ব্যাখ্যা পাবার জন্য সহজ ব্যাখ্যা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।